আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাত। আমরা সূরা নিসার 18 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখেছি। এবার আমরা 19 নং আয়াত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখবো ইনশাআল্লাহ। আমার মোবাইলের সমস্যা হওয়ার কারণে আমি ভিডিওগুলো আপলোড করতে পারিনি। ইনশাআল্লাহ আমি এখন থেকে প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা মনোযোগ সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া খারা জবর ইয়া, ইয়ার উপরে খারা জবর আবার উপরে চিকন চিহ্ন। যদি কোনো হরফের চিকন চিহ্ন বামে যদি এরকম লম্বা হামজা থাকে আমরা সেখানে তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলবো ইয়া, হামজা যা ইয়াকে ধরবে, ইয়ার উপরে তাসদিদ, এই তিন দ্বারা চিহ্ন নাম তাসদিদ। তাসদিদ যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। তাহলে হামজা ইয়া জবর I, ইয়া পেশ you, I you, yeah I you. হা যা লামকে ধরবে, লামে তাসদিদ রয়েছে, আমরা জানি তাসদিদ দুইবার উচ্চারণ করতে হয়। তাহলে হা লাম জা হাল, লাম জবর লা, হাল্লা। জাল যে ইয়াকে ধরবে, জালিয়াদের জি জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান মাদা তাবা আই, মনে রাখবেন জেরের বাম পাশে জসমলা ইয়া থাকলে সেখানে একালিফ টেনে পড়তে হয়। নুন জবর না, লাজিনা, ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া আইয়ুহাল্লাযীনা। হামজার উপরে খাড়া জবর, হামজা খাড়া জবর আ, যেখানে খাড়া জবর সেখানে এক আলিফ টান, মিম জবর মা, আমা, নুন পেশ নু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান মদ্দে তাবাই, আমানু। লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, লা আমানু লা। এই যে এটা হলো লাম, এটা আলিফ, তাহলে জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, মনে রাখবেন। ইয়াদর ইয়া, হা যা লামকে দেবে, লামে তাসদিদ রয়েছে, তাহলে হা লাম জের হিল, লাম পেশ লু, ইয়া হিল্লু, লাম দুইবার উচ্চারণ হবে তাসদিদ থাকার কারণে, লা ইয়া হিল্লু। তাহলে আমরা বলি আমানু লা ইয়াহিল্লু, লাম জবর লা, কাব যা মিমকে দেবে, মিমের জসম রয়েছে, জসম হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে মিলে পড়তে হয়, তাহলে বলবো লাকুম। তাহলে আমরা এখান থেকে বলি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াহিল্লু লাকুম, লা ইয়াহিল্লু লাকুম। ক্লিয়ার? এরপর দেখেন হামজা নুন জবর আং ইকফা, নাকের ভিতর লুকায় গুণা করে পড়তে হবে। দেখেন এই যে নুন সাকিন, নুনের পর সাকিন, নুন সাকিনের পর তা থাকলে নুন সাকিনটাকে অনেক শব্দে গুণা করে পড়তে হয়। আর আপনাকে সহজভাবে বললে যদি এই নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ থাকে, সেক্ষেত্রে নুন সাকিন আমরা গুন্না ছাড়া পড়বো, আর না থাকলে গুন্না ছাড়া পড়বো, আর না থাকলে গুন্না করবো। যেহেতু এখানে নাই তাহলে গুন্না করবো, বলবো আং।
এটা হলো ইকফা। তা জবর তা, রজের রি, তারি, সাদা নুনকে ধরবে, ওয়াও আলিফ আলিফ, এগুলোর উপর কিচ্ছু না, এগুলো বাদ। তাহলে নুনকে ধরবে, নুনে তাসদিদ রয়েছে, নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব। তাহলে সাদা নুনকে ধরে আমরা গুন্না করবো, বলবো সা নুন পে সুন, তারি সুন, নুন জের নি, সিন আলিফ জবর সা, মাদ্দে মুত্তাসিল চার আলিফ টান। যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে গোলা হামজা থাকে তাহলে সেখানে চার আলিফ টান পড়বো, বলবো নিসা, হামজা জবর আ, নিসা আ, কাফ র জবর কার, কার, হালিফ দুই জোর হান, কার হান। এখন যদি আমি অক্ফ করি, থেমে পড়ি, তাহলে দুই জোর মধ্যে থেকে এক জোর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়বো, তাহলে বলবো কার হা, এর নাম মাদ্দে আওয়াজ। তাহলে আমরা বলবো আং তারিসুন নিসা কারহা। আবার আং তারিসুন নিসা কারহা। তাহলে আমার সাথে একবার এখান থেকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াহিল্লু লাকুম আন তারিসুন নিসাআ কারহা। এরপরে ওয়া জোর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ওয়ালা, তা আইন জবর তা, চাপ দিয়ে পড়তে হবে, আইন উপর জসম রয়েছে, দত পেশ দু, লামা পেশ লু, পেশের বাম পাশে জসম লাওয়াও এক আলিফ টান, তাহলে বলবো লু তা দুলু। হাজা নুনকে ধরবে, নুনের উপর তাসদিদ রয়েছে, আমরা জানি নুনের তাসদিদ গুণা করা ওয়াজিব, তাহলে হানুন পেশ হুন, নুন জবর না, হুন না, তাহলে ওয়ালা তা দুলু হুন্না, ওয়ালা তা'দুলুহুন্না। লাম জেল্লি তা জাল জবর তাজ, জাল জবর জসম রয়েছে, ডান দিক অংশ মিলে পড়তে হবে, লিতাজ, হাজর হা, বাওয়া পেশবু, পেশের বাম পাশ জসম লাবাও একালিফ টান, লিতাজ হাবু, বাজের বি বা আইন জবর বা, চাপ দেব তবে বি বা, দজের দি বি বা দি, লিতাজ হাবু বি বা দি, লিতাজ হাবু বি বা দি। ওয়ালা তা'দুলুহুন্না লিতাযহাবু বিবা'দি। মিমালে জরমা মাধ্যম মুনফাসিল তিন আলিফ টান, যদি কোনো হরফের চিকন চিকন চিহ্ন বা আমি লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টান পড়তে হয়। মা হামজা খারাজ আ, যেখানে খারাজ বলে সেখানে এক আলিফ টান, তাই জবর তাই, আ তাই, তা পেশ তু, আ তাই তু, মিমা পেশ মু, পেশের বাম পাশ জসমলা ওয়াও এক আলিফ টান, তাহলে মা আ তাই তু মু, হানুন পেশ হুন, নুনে তাসিদ গুণা করা ওয়াজিব, হুন নুন জবর না, হুন না, মা আতাইতুমুহুন্না ওয়ালা তা'দুলুহুন্না লিতাযহাবু বিবা'দি মা আতাইতুমুহুন্না। এরপর দেখুন হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো এই যে লামের উপর তাসদিদ, লাম দুইবার উচ্চারণ হয়, আর যেহেতু লামের উপর চিকন চিহ্ন রয়েছে, আবার বামে লম্বা হামজা রয়েছে, সেক্ষেত্রে আমরা এখানে তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলবো ইল্লা, ইল্লা। হামজা ইয়া জবর আই, ঈদগামে বাগুন্না। দেখেন নুন সাকিনের পরে তাসদিদ ইয়া থাকলে আমরা নুন সাকিনের পূর্বে হরফ এবং পরের হরফের সাথে মিলে গুন্না করবো, এর নামে ঈদগাম বাগুন্না। ইয়াটা হলো ঈদগাম বাগুন্না হরফ। তাহলে বলবো আই, ইয়া হামজা জবর ইয়া, তা ইয়াজের তি, জেরের বাম পাশ জসমলা ইয়া একালিফ টান, ইয়া তি, হামজার উপর জসম, তাহলে বলবো আই ইয়া তি, নুন জবর না, আই ইয়া তি না, বাজের বি ফালি জবর ফা, জবর বাম পাশে খালি আলিফ একালিফ টান, বি ফা, হাজের হি শিন জসা হিসা, বিফা হিসা, তামিম দুই জের তিম, ইদগামে বাগুন্না গুন্না করে পড়তে হবে। তানবিনের পরে তাসদিদ মিম থাকলে সেখানেও গুন্না করে পড়তে হবে দুইটা হরফকে মিলাইয়া। তাহলে বলবো বিফাহিশাতিম, আইয়াতিনা বিফাহিশাতিম। মিম পেশ মু, বায়াজর বাই, মু বাই, মিম দুইবার উচ্চারণ হবে, ইয়া দুইবার উচ্চারণ করে, ইয়ার উপর তাসদিদ রয়েছে, মিমেরও তাসদিদ রয়েছে, তাহলে বলবো মুবাই, ইয়াজের ই, মুবাই ই, নুন জবর না, তা দুই যে তিন, মুবাই ই না তিন। এখন তো অফ করি, কারণ জিম আছে এখানে অফ করতে মিলে পড়তো, মিলে পড়লে ওয়াইয়ের উপর মনে মনে তাসদিদ দিয়ে গুন্না মিলে গুন্না করে পড়বো। আর যদি মিলে না পড়ে তাহলে এই যে তার উপর জসম দিয়ে তাটাকে হা হয়ে যাবে অক্ষর ক্ষেত্রে, তাহলে বলবো মুবাই ই না, বুঝছেন? বলবো মুবাই ই না। তাহলে আমার এখান থেকে বলি, বলেন ওয়ালা তা'দুলুহুন্না লিতাযহাবু বিবাদি মা আতাইতুমুহুন্না ইল্লা আইয়াতিনা বিফাহিশাতিম মুবাইয়িনাহ। এরপর আসুন, এরপর দেখুন ওয়াও জবর ওয়া, আইন আলিফ জবর আ, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, ওয়া আ, শিন জের শি, র ওয়া পেশ রু, পেশের বাম পাশে জসমলা ওয়াও এক আলিফ টান, শিরু, ওয়া আ শিরু, হা নুন পেশ হুন, নুনে তাসিদ গুণা করা ওয়াজিব, নুন জবর না, হুন না, বা যা লামকে দেবে বা লাম জের বিল, হুন না বিল, মিম আইন জবর মা, র ওয়া পেশ রু, পেশের বাম পাশে জসমলা ওয়াও এক আলিফ টান, মা রু, ফাজের ফি, মা রু ফি। তাহলে ওয়াশিরুহুন্না বিল মারুফি, ওয়াশিরুহুন্না বিল মারুফি। আমার সাথে বলেন ওয়াশিরুহুন্না বিল মারুফি।
এরপরে ফাজর ফা হামজা নুন জের ইং ইকফা, এখানে ইকফা নুন সাকিন বা কাফ রয়েছে, কাফটা হলো ইকফার হরফ। আর সহজ করে বললে যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গাইন খ সাহেবা কোনো হরফ থাকে তাহলে গুন্না ছাড়া পড়তে হবে, আর না থাকলে গুন্না করবো। যেহেতু এখানে নুন সাকিন বা হামজা হা আইন হা গাইন খ সাহেবা কোনো হরফ নাই, সেক্ষেত্রে নুন সাকিন গুন্না করবো অনেক শব্দে বলবো ফা ইং কাবজা কা র হাজার রিহ রিহ কা রিহ তা পেশ তু মিম পেশ মু পেশের বাম পাশ জসম বাবা একালিফ টান তুমু হানুন পেশ হুন নুনে তার সাথে গুণা করা ওয়াজিব, নুন জবর না হুন না, তাহলে কারিহ তুমু হুন না, কারিহ তুমু হুন না। ফাইন কারিহ তুমু হুন না, ফাদর ফা আইন জবর আ ফা আ সিনিয়া খারা জবর সা মাধ্যমে মুনফাসিল তিন আলিফ টান উপরে চিকন চিহ্ন বামে লম্বা হামজা ফা আসা হামজা নুন জবর আং, এটা ইকফা। কেন ইকফা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আং তা কাব জবর তাক র জবর র তাক র হাওয়া পেশ হু পেশের বাম পাশে জসম ওয়াও এক আলিফ টান আং তাক রহু ফা আসা আং তাক রহু ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আং তাকরাহু। সিনিয়া জবর সাই, সিনিয়া জবর সাই জজমাল হরফ হামজা ওয়াও দুই জবর আও ঈদগা বাগুন্না তানবিনের পর তার সাথে ওয়াও থাকলে দুইটাকে মিলে গুন্না করে পড়তে হয়। তাহলে বলবো সাই আও ওয়াও জবর ওয়া ইয়া জিম জবর ইয়া যে জিমটা হলো কলকলার ধাক্কা দিয়ে পড়তে হবে, কলকলার পাঁচটি কফ ত বা জিম দাল, আর এই পাঁচ হরফ জজম ধাক্কা দিয়ে পড়তে হয়। তাহলে বলবো ইয়া যে আইন জবর আ লাম লাম জবর লাল ইয়া যে আলাল লাম খারা জবর ল, আল্লাহ শব্দ ডানে জবর থাকলে আল্লাহ শব্দ লামটাকে আমরা মোটা করবো, বলবো ল হা পেশ হু ইয়া যে আলাল্লাহু ওয়া ইয়া যে আলাল্লাহু ফায়াজের ফি জেরে বাম পাশ জসম লা ইয়া খালিফ টান ফি হাজের হি ফি হি আং তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলাল্লাহু ফিহি আলাল্লাহু ফিহি খয়া জবর ক্ষয় র আলিফ দুই জবর রং ইকফা। কেন ইকফা? তানবিনের পরে কাফ রয়েছে, কাফটা হলো ইকফার হরফ। যদি তানবিনের পরে কাফ থাকে তানবিনটাকে অনেক সাথে গুন্না করবো। আর যদি সহজভাবে বললে যদি তানবিনের পরে হামজা হা আইন হা গাইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ থাকে তাহলে তানবিনটাকে আমরা কি করব? গুন্না ছাড়া পড়বো, আর না থাকলে গুন্না করবো। যেহেতু এখানে নাই তাহলে গুন্না করবো তানবিনটাকে, বলবো ক্ষয় রং কাবজা কা সাইয়াজে সি জেরে বাম পাশ জসমলাইয়া আখালি টান কাসি র আলিফ দুই জবর রন কাসি রন। এখন অক্ফ করলে দুই জোর মধ্যে থেকে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে, বলতে হবে কাসি র। ওয়ায়াজআলাল্লাহু ফিহি খায়রান কাসীরা। তাহলে আমার সাথে বলেন ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। তাহলে আপনারা বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।